যে বাংলাদেশটা, এই বাংলাদেশে নতুন করে আর স্বৈরাচার গড়ে উঠবে এই সাহস নতুন প্রজন্মের যে তরুণ প্রজন্ম আছে এরা দিবে না, আমার এটা বিশ্বাস। যারা পুশ করতে নতুন করে ফিরে আসতে চায় তাদের বিষয়ে যেটা বলবো, দেখেন এদেশের মানুষ কথা বলতে শিখে গেছে, প্রশ্ন করতে শিখে গেছে, মানুষ কথা বলেছে, আগামী তো কথা বলবে। আর দোসরদের বিচারের বিষয়টাতে আমি মনে করব অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা এখানেই। জুলাই পরবর্তী সময়ের সবচেয়ে বড় সংস্কারের যে জায়গাটা ছিল এটা হচ্ছে গণ অভ্যুত্থানে সরাসরি জড়িত এমন সকল খুনিদের বিচার নিশ্চিত করা। দুই হাজার তেরো সালে শাপলা গণহত্যা হয়েছে, আমরা এর দৃশ্যমান বিচার পাইনি। দুই হাজার একুশ সালে গণহত্যা হয়েছে, মোদী বিরোধী আন্দোলন, দেশের কওমি তরুণ প্রজন্মরা, আলেম সমাজ, এর সাথে বাংলাদেশের ছাত্র সমাজ, পুরো বাংলাদেশ সেই মোদী বিরোধী আন্দোলনের সাথে যুক্ত ছিল, তারও বিচার পাইনি। কেন পাইনি আমরা বিচার? এই জায়গাটাতে যদি কথা বলি, সেখানে ফ্যাসিস্ট নিজেই খুনি হাসিনা যে বাংলাদেশটাকে সকল অন্য ভিন্ন মতের দলগুলোকে, তার পরবর্তী প্রজন্মের যে দলগুলো আসতেছিল সেই দলগুলোকে কোণঠাসা করে নিজের এককতন্ত্র কায়েম করতে গিয়ে দেশের মানুষের প্রতি তার ক্ষমতার যে লোভ, এই লোভের কারণে দেশের মানুষের উপরে তার অত্যাচারের জুলুম এতটাই বেড়েছে যে নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে মানুষের জীবন নেওয়া তার জন্য কোনো কোনো দিক থেকে দায়বদ্ধতা ছিল না। তো আমি চাইবো, এবং আমি না, আমি মনে করি এটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের, বর্তমান নতুন প্রজন্মের নতুন বাংলাদেশ যারা স্বপ্ন দেখে তাদের প্রত্যেকটা মানুষের চাহিদা আকাঙ্ক্ষা হচ্ছে এই সকল দোসরদের বিচার নিশ্চিত করা। আমরা চাই এর দৃশ্যমান বিচার হতে হবে। এক বছর গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা এখনও দৃশ্যমান বিচার দেখিনি। আমরা চাই, পুরো বাংলাদেশ চায় ফ্যাসিস্ট আওয়ামী লীগের, খুনি লীগের, সন্ত্রাসী লীগের, তারপরে যুবলীগের, ছাত্রলীগের যারা সরাসরি খুনের এর সাথে জড়িত ছিল চব্বিশের গণ অভ্যুত্থানের দুই হাজার এগারো সালে শাপলার, দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলন, তাদের বিচার আমাদের সামনে দৃশ্যমান আনতে হবে নতুন প্রজন্মের বাংলাদেশে।
আপনারা এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে এই বিচারটা সম্পূর্ণ করছেন না নির্বাচিত সরকারের কাছে?
দেখেন, আমি একটা কথা এখানে যদি বলি, আমরা দেখেছি বাংলাদেশে নির্বাচিত সরকারের চেয়ে অনির্বাচিত সরকার, এই আমরা অন্তর্বর্তী সরকারকে দেখেছি। এদেশের মানুষ যেখানে দেড়শো টাকা সবজি কিনতো, আমরা দেখেছি মানুষ চল্লিশ টাকা সবজি কিনছে। আমরা নির্বাচিত সরকার থেকে এরকম সুবিধা আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে এখনও পাইনি। যেহেতু পাঁচই আগস্টের মাধ্যমে বাংলাদেশের ইতিহাস এবং বাংলাদেশের একটা নতুন ধারা চলে আসছে, সেই দিক থেকে আমরা আশা করি অন্তর্বর্তী সরকার মেয়াদকালীন যত দূর সম্ভব, যত দ্রুত সম্ভব আমরা তার প্রতি সবচেয়ে বেশি প্রত্যাশা রাখি। এরপরে নতুন প্রজন্মের ভোটাধিকার নিশ্চিত করে নির্বাচিত সরকারের কাছেও আমরা এটা চাইবো। বাংলাদেশে যে খুনি লীগের, আওয়ামী লীগের যেই সন্ত্রাসী কার্যক্রম ছিল, এই সন্ত্রাসীদের বিচার আমরা অন্তর্বর্তী সরকারের যতদিন মেয়াদ আছে তার কাছেও চাচ্ছি, এবং নির্বাচিত সরকার যারা দায়বদ্ধতা রাজনীতি করবে আমরা তাদের কাছেও এই খুনি লীগের বিচার অবশ্যই নিশ্চিত করতে হবে, আওয়ামী লীগের দোসরদের বিচার নিশ্চিত করতে হবে, আওয়ামী লীগের যেই সকল নেতাকর্মীরা সরাসরি খুনের সাথে জড়িত ছিল তাদের বিচার বাংলাদেশে নিশ্চিত করতেই হবে।